আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা খুবই ভালো হচ্ছে। ইতিমধ্যে দুটি পরীক্ষা হয়ে গিয়েছে, বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। তো আজকে আমি আলোচনা করব ইংরেজি প্রথম পত্রের একটি প্রশ্নপত্র নিয়ে। ইতিমধ্যেই একটি স্কুলে হয়ে গেছে, এমন একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব, যেখান থেকে তোমরা ইংরেজি প্রথম পত্রের একটি প্রশ্নপত্র দেখলে ধারণা পাবে যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র ঠিক কেমন হতে পারে। তো এই হচ্ছে একটি প্রশ্নপত্র, এটি কিন্তু রিয়েল একটি কোশ্চেন পেপার, তোমরা এখান থেকে দেখেই বুঝতে পারছো। এই কোশ্চেন পেপারটির মাধ্যমে কোনো একটি স্কুলে পরীক্ষা নেওয়া হয়েছে। তো আমরা ধারণা নেব যে ঠিক কেমন প্রশ্ন হচ্ছে। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি প্যাসেজ রয়েছে, এটি মূলত আমাদের সিন প্যাসেজ, এবং সেখান থেকে বলা হচ্ছে কি, দেখো, read the passage and answer the question 1 and 2। প্রথমে আমাদেরকে এখানে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, আমি একটু জুম করে দেখাই তাহলে তোমাদেরকে বুঝতে সুবিধা হবে। দেখো এখানে যে Bhutan is called the jewel of the eastern Himalayas. তো এই যে ভুটান সম্পর্কে একটি প্যাসেজ দেওয়া রয়েছে, এটি মূলত একটি সিন প্যাসেজ। এখান থেকে তোমাদেরকে কি করতে হবে, দেখো এমসিকিউর উত্তর দিতে হবে। তো এমসিকিউগুলো কিভাবে দেওয়া হয়েছে সেটিও তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। প্রথম যে প্রশ্ন সেখান থেকে তোমাদেরকে এমসিকিউ থেকে 7 মার্ক দেওয়া হবে। তো সামনে তোমরা মার্ক ডিস্ট্রিবিউশনও দেখতে পাচ্ছ। এরপরে আমাদেরকে ওই একই সিন প্যাসেজ থেকে ডাব্লিউএস কোশ্চেন দেওয়া হবে। দেখো A B C D E মোট 5টি ডাব্লিউএস কোশ্চেন রয়েছে। এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোর প্রতিটি মান হচ্ছে 2 করে, সেক্ষেত্রে 5টি প্রশ্নের জন্য তুমি 10 নম্বর পাবে। তো এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু তোমাকে প্রথমে এই যে সিন প্যাসেজটি রয়েছে এই সিন প্যাসেজটি থেকে অ্যান্সার করতে হবে। এরপরে দেখো 3 নম্বরে আবার একটি সিন দেওয়া হয়েছে এবং এখান থেকে তোমাদেরকে বলা হয়েছে যে একটি গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি রয়েছে, এই গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি তোমাদেরকে পূরণ করতে হবে এবং এই গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি যে তুমি পূরণ করবে এটি কিন্তু তোমাকে এখান থেকে তথ্য নিয়ে তারপরে পূরণ করতে হবে। তবে একটি বিষয় খেয়াল রাখবে, সেটি হচ্ছে যে 3 নম্বরে যে অ্যাক্টিভিটিটি রয়েছে, এই যে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি, এখানে কিন্তু ডিফারেন্ট একটি প্যাসেজ দেওয়া রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা মনে রাখবে যে 3 নম্বর অ্যাক্টিভিটির যেই প্যাসেজটি সেটি কিন্তু মূলত এইখান থেকেই তথ্য নিতে হবে। অর্থাৎ এখানে যে ভুটান এই যে সিন প্যাসেজটি রয়েছে এই সিন প্যাসেজ থেকেই মূলত 3 নম্বর এই অ্যাক্টিভিটির প্রশ্ন আসবে। যদিও এখানে এই প্রশ্নপত্রে ভিন্ন একটি প্যাসেজ দেওয়া রয়েছে, তোমাদের নতুন যে মানবন্টন সে মানবন্টন অনুযায়ী কিন্তু ঠিক এমনটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো যাই হোক, 3 নম্বরে গ্যাপ ফিলিং যে অ্যাক্টিভিটি সেখানে কিন্তু তোমরা 5 মার্ক পাবে। এরপর আমরা 4 নম্বরে যে যাব সেখানে কিন্তু আবার আমাদেরকে আনসিন প্যাসেজ দেওয়া হবে। দেখো এখানে বলা হচ্ছে read the passage on Neil Armstrong and answer the following questions 4 and 5। মানে এখানে একটি আনসিন প্যাসেজ রয়েছে। দেখো এই যে আনসিন প্যাসেজ নীল আর্মস্ট্রং সম্পর্কে, এই প্যাসেজটি পড়ে তোমাকে 4 নম্বর এবং 5 নম্বর কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো সেই কোশ্চেনগুলো কেমন সেটি চলো আমরা দেখে আসি। আমরা পরবর্তী পেজে যাব। পরবর্তী পেজে আমাদের আনসিন প্যাসেজটি এখানে শেষ হয়ে গেল।
তারপরে 4 নম্বর যে কাজটি আসবে সেটি হচ্ছে আমাদেরকে ইনফরমেশন ট্রান্সফার করতে হবে। একটি ছক দেখতে পাচ্ছ, ছকের শুরুতে বলা হয়েছে complete the table below with information from the above passage. এই যে প্যাসেজটি তুমি পড়লে নীল আর্মস্ট্রং সম্পর্কে, তো তার সম্পর্কে মূলত বিভিন্ন ইনফরমেশন দিয়ে তুমি এই যে ছকের মাঝখানে গ্যাপগুলো রয়েছে এগুলো তোমাকে পূরণ করতে হবে। এক্ষেত্রে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। এরপর আবার 5 নম্বরের যে অ্যাক্টিভিটি সেটি বলা হয়েছে write a summary of the above passage in your own words. মানে এই যে প্যাসেজটি তুমি উপরে পড়েছ এটি কি তোমাকে আবার কি করতে হবে, সামারাইজ করতে হবে বা তোমাকে এটিকে মূল ভাব লিখতে হবে। তো নিজের ভাষায় লিখতে হবে, সেটা তুমি নিজের ভাষায় লিখবে। এখন এই 4 নম্বর আর 5 নম্বর এই দুইটি অ্যাক্টিভিটি করব আমরা এই যে উপরে আনসিন প্যাসেজটি দেওয়া থাকবে এখান থেকে। পরবর্তীতে আমাদের সিন আনসিনের আর কোনো কাজ নেই, এগুলো হচ্ছে প্রত্যেকটি এক একটি ইউনিক অ্যাক্টিভিটি। 6 নম্বরে বলা হচ্ছে match the parts of sentences given in column A, B and C to write 5 complete sentences. এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছক রয়েছে, ছকের তিনটি অংশ রয়েছে, column A, column B, column C. প্রত্যেকটি কলামে সেপারেট কিছু সেন্টেন্সের অংশ রয়েছে। তো তোমাকে যেটি করতে হবে, প্রত্যেকটি সেন্টেন্সকে একটির সাথে আরেকটি মিলকরণ করতে হবে এবং মিলকরণ করার মধ্য দিয়ে তোমাকে মিনিংফুল বা অর্থবোধক বাক্য তৈরি করতে হবে। এখানে তোমাকে 5 মার্ক দেওয়া হবে। তো এই গেল আমাদের কলাম ম্যাচিং। এরপরে 7 নম্বর যে কাজটি সেটি হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট। তোমরা জানো যে রিঅ্যারেঞ্জমেন্ট কিভাবে লিখতে হয়। এখানে 8 নম্বরের রিঅ্যারেঞ্জমেন্ট থাকবে, মানে হচ্ছে 8টি সেন্টেন্স থাকবে। দেখো এ থেকে এইচ পর্যন্ত 8টি সেন্টেন্স থাকবে, এগুলো র্যান্ডমলি বা এলোমেলোভাবে সাজানো থাকবে। তোমাকে সেটি গুছিয়ে লিখতে হবে কারেক্ট অর্ডারে, যাতে করে এটি একটি মিনিংফুল বা অর্থবোধক একটি গল্প তৈরি হয়। তো দেখো এখানে তোমার মার্ক থাকবে 8। এরপর 8 নম্বর যে কাজটি আমাদের থাকবে সেটি হচ্ছে answer the following questions from poem. তোমার মূল বইতে যেই কবিতাগুলো রয়েছে সেই কবিতাগুলো থেকে তোমাকে প্রশ্ন করা হবে বিভিন্ন। তো এখানে দেখো এ থেকে এইচ পর্যন্ত মোট 8টি প্রশ্ন রয়েছে। তো 8টি প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতে হবে না। দেখো ব্র্যাকেটে লেখাই রয়েছে এনি 5, মানে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে। সেক্ষেত্রে তুমি 5টি প্রশ্নের জন্য সর্বমোট 10 নম্বর পাবে। ঠিক একইভাবে 9 নম্বর যে অ্যাক্টিভিটি সেখানেও কিন্তু তোমাকে 8টি প্রশ্ন করা হয়েছে, তবে এই প্রশ্নগুলো করা হয়েছে মূল বইয়ে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো থেকে। অর্থাৎ 8 নম্বরে তোমাকে অ্যান্সার করতে হবে কোশ্চেন ফ্রম পোয়েম এবং 9 নম্বরে তোমাকে অ্যান্সার করতে হবে কোশ্চেন ফ্রম স্টোরিজ, মানে তোমার মূল বইয়ে যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো থেকে। তো সেই গল্পগুলো তুমি পড়বে। যেমন এখানে দেখো এই যে অ্যান্টোনিও শাইলকের যে গল্পগুলো রয়েছে, আমরা আমাদের মূল বইতে পড়েছিলাম এ পাউন্ড অফ ফ্লেশ, এরকম গল্প রয়েছে। তারপর পার্পেল জার রয়েছে। এই যে গল্পগুলো, এই গল্পগুলো থেকে তোমাকে প্রশ্ন করা হবে। তো এখানেও 8টি প্রশ্ন রয়েছে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিলে তুমি 2 মার্ক করে সর্বমোট 10 নম্বর পাবে। তো এই হচ্ছে আমাদের রিডিং অংশ চলে গেল। এরপরে আমাদের আসবে রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে তোমরা দেখতে পাচ্ছ 30 মার্কের কোশ্চেন থাকবে, যার মধ্যে 10 নম্বর এবং 11 নম্বর কোশ্চেন রয়েছে। তো 10 নম্বরে তোমাকে একটি কমপ্লিটিং সেন্টেন্স লিখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ছোট গল্পের প্রথম 3-4 লাইন দেওয়া রয়েছে। তো এরকমই তোমাকে দেওয়া হবে। তো ওই গল্পটুকু পড়ে তোমাকে বুঝতে হবে যে বাকি অংশটুকু কেমন হবে। তো সেই অনুযায়ী তোমাকে বাকি অংশটুকু কমপ্লিট করে একটি মিনিংফুল স্টোরি দাঁড় করাতে হবে এবং একই সাথে মনে রাখতে হবে give a suitable title to it, মানে গল্পটি লিখলেই হবে না, তার জন্য একটি যথোপযুক্ত টাইটেল বা শিরোনাম তোমাকে দিতে হবে। এটি করতে পারলে তোমাকে এখানে 15 মার্ক দেওয়া হবে। আর 11 নম্বরে রয়েছে ডায়লগ। যেমন এখানে বিষয় দেওয়া রয়েছে write a dialogue between you and your friend on frequent road accident in your country, মানে তোমার দেশে যে বারংবার দুর্ঘটনাগুলো হয়ে থাকে, সড়ক দুর্ঘটনা, সেটি দিয়ে তুমি এবং তোমার বন্ধুর মধ্যে একটি ডায়লগ রচনা করবে। তো এক্ষেত্রে তোমাকে 15 মার্ক দেওয়া হবে। তো কমপ্লিটিং স্টোরিতে 15 এবং ডায়লগে 15, মোট তোমাকে 30 নম্বর দেওয়া হবে। এই হচ্ছে আমাদের রাইটিং পার্ট। তো এই 30 মার্ক এবং আমরা রিডিং পার্টে যে 70 মার্ক দেখেছি, সর্বমোট আমরা 100 মার্কের যে পরীক্ষা দেবো। দেখো ফুল মার্ক 100 এবং তোমাদের টাইম থাকবে 3 ঘন্টা। তো এই 3 ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে এই 100 মার্কের পরীক্ষা দিতে হবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ইংরেজি প্রথম পত্রের একটি স্কুলের প্রশ্নপত্র। আমি তোমাদেরকে ধারণা দিয়েছি যে কেমন হতে পারে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র। আমি আরও বেশ কয়েকটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যাতে করে তোমরা ধারণা পাও যে তোমাদের স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রগুলো ঠিক কেমন হবে। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করছি।